পল সায়েন্স তথা রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা নিশ্চয়ই প্রত্যেকেরই ভালো হওয়ার কথা, কারণ প্রশ্ন ছিল ভীষণ সাজেস্টিভ, সাজেশন দেখলেই বুঝতে পারবে। চলো আমরা এসএকিউ এবং এমসিকিউ দুটোর উত্তর সঠিকভাবে জানব। ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল, এটা হচ্ছে ফ্রিডম্যান। দাঁতাত একটি ফরাসি শব্দ। সল্ট 2 স্বাক্ষরিত হয়েছিল 1979 সালে। এরপরে যাদের ভূগোল রয়েছে সেই ভূগোলের তোমাদের একটি এমসিকিউ এসিকিউ সাজেশন দেখে নেবে, আর একটি এমসিকিউ এসিকিউ করবো আর কি, অর্থাৎ খুব কম সময়ের মধ্যে কতগুলো বিষয় দেখে নেবে। জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মুখ্য বিষয়। ফ্রাঙ্কেল। সার্কের স্থায়ী সচিবালয় কাঠমান্ডু। লাহোর ঘোষণাপত্র 1999। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা 10। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? 1/3। 193তম সদস্য রাষ্ট্র দক্ষিণ সুদান। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকালের মেয়াদ হচ্ছে 9 বছর। এক কক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক বেনথাম। সবচেয়ে শক্তিশালী ক্ষমতাশালী বিচার বিভাগ মার্কিন যুক্তরাষ্ট্র। ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষ লর্ড সভা। তারপর একক পরিচালক একটি উদাহরণ, একক পরিচালকের উদাহরণ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। তারপরে এই যে গ্রন্থটি, এই বইটি কার লেখা? উত্তর হচ্ছে ব্ল্যাকস্টোন। পার্লামেন্ট একটি খেলার বস্তু, সেটা হচ্ছে মুসোলিনি বলেছেন। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাতিল। পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় 6 মাস, তারপর তাকে নির্বাচিত হতে হয়। অর্থ বিলকে রাজ্যসভা আটকে রাখতে পারে সর্বাধিক 14 দিন। লোকসভার প্রথম স্পিকার ছিলেন, প্রথম স্পিকার হচ্ছে জিভি মভলঙ্কর। পঞ্চায়েত ব্যবস্থায় তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় 73তম সংবিধান সংশোধনে। স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা হচ্ছে 12। গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র পেশ করেন ব্লক উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিওর কাছে। কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় কাউন্সিলর। এরপর আমরা এসএকিউর অ্যান্সার দেখব। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে কোন সম্মেলনের মাধ্যমে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়? এটা আমরা পটসডাম সম্মেলন করেছি, আশা করি তোমরা কি করেছো জানাবে। ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? না 1947 খ্রিস্টাব্দে 12ই মার্চ ট্রুম্যান নীতি ঘোষিত হয়। এসিএটিও সেটো পূর্ণরূপ? না South East Asia Treaty Organisation. Perestroika কি? না বলতে পুনর্গঠন, পরিবর্তন ও সংস্কার সাধনকে বোঝায়। বেলগ্রেড সম্মেলন 1961 6 সেপ্টেম্বর, সেপ্টেম্বর না লিখলেও হবে। বিদেশ নীতির প্রধান স্তম্ভ, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ পঞ্চশীল নীতি অনুসরণ করা। সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? ভারত ও পাকিস্তানের মধ্যে সকল বৈরিতার অবসান ঘটানো। এটা লিখলেই হবে, আর যদি একটা যেহেতু বলেছে।
পরমাণু নীতির মূল কথা নো ফার্স্ট স্ট্রাইক, প্রথম আঘাত নয়। ব্রিক্স কি? না, ব্রিক্স হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকার মিলিত একটি আঞ্চলিক সংগঠন বা আঞ্চলিক সংঘ। এদের সবগুলোর প্রথম অক্ষরটা নিয়ে ব্রিক্স হয়েছে। গুজরাল নীতি কার সৃষ্টি? ইন্দ্রকুমার গুজরাল। এরপরে আমরা সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন, সাধারণ সভার অধিবেশন বছরে কতবার ডাকা হয়? হচ্ছে একবার ডাকা হয়। আচ্ছা, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি, এটা বলতে ভুলেছি না। জাতিপুঞ্জের বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের অধীনে নিরাপত্তা নিশ্চয়তা করা বা প্রদান করা। আচ্ছা, কাকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়? মহাসচিবকে। তারপর ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য কি? না, বিশ্বে শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির প্রসারের উন্নয়নের মাধ্যমে মানুষের জীবনযাপনের মানের উন্নয়ন ঘটানো। ILO, international labour organisation. জাতিপুঞ্জের একটি দুর্বলতা, সেটা হচ্ছে স্থায়ী সদস্যদের ভিটো ক্ষমতা। অর্পিত ক্ষমতা প্রসূত আইন কি? না, আইনসভা কর্তৃক অর্পিত ক্ষমতা বলে শাসন বিভাগ যখন কোনো আইন প্রণয়ন করে সেই আইনকে অর্পিত প্রসূত আইন বলে। এরপর আমলাতন্ত্রের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা লিখতে পারো এগুলো। তাছাড়া কাজকর্মের নিরপেক্ষতা, আমলাদের স্থায়ীভাবে নিযুক্তি, প্রতিযোগিতা, তারপরে এই দুটো আর কি, এগুলো লিখতে পারো, কোনো অসুবিধা নেই। দ্বিকক্ষ আইনসভার পক্ষে একটি যুক্তি, সুচিন্তিত আইন প্রণয়নে সাহায্য করে। তারপর লোকসভায় রাষ্ট্রপতি কতজন ইঙ্গ ভারতীয় সদস্যকে? এটা হচ্ছে দুজন। ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? ইমপিচমেন্ট পদ্ধতির সাহায্যে পার্লামেন্টের 2/3 সদস্যের সম্মতির ভিত্তিতে। মন্ত্রিসভা কার কাছে দায়বদ্ধ থাকে? বিধানসভার কাছে দায়বদ্ধ থাকে। জেলা পরিষদের দুটি আয়ের উৎস, পূর্ত সড়কের উপর উপকর, খাস জমি, পুকুর, দিঘি থেকে প্রাপ্ত আয়, যানবাহন, খেয়াঘাট, সেচ প্রভৃতি থেকে সংগৃহীত কর। তারপর বোরো কমিটি, জেলা পরিষদ দুটি স্থায়ী সমিতি, দুটি স্থায়ী সমিতি হচ্ছে উন্নয়ন ও পরিকল্পনা সংক্রান্ত স্থায়ী কমিটি আর পরিবেশ সংক্রান্ত স্থায়ী কমিটি। বড় কমিটি হচ্ছে 3 লক্ষ বা তার বেশি জনসংখ্যা বিশিষ্ট পৌরসভার বড় কমিটি গঠিত হয়, অর্থাৎ পৌরসভার নির্বাচিত সদস্যদের দ্বারা গঠিত একটি আঞ্চলিক কমিটি। তারপরে বাকি প্রশ্নটা এবার আমরা দেখে নিই। দেখো পুরো সাজেস্টিভ, গত দিনে যে প্রশ্নটা দিলাম সেই প্রশ্নটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কী পরিমাণ সাজেস্টিভ ছিল। সকলকে ধন্যবাদ জানিয়ে ভূগোল বিষয়ে দেখার জন্য আহ্বান জানাচ্ছি।